রাজশাহী গোদাগাড়ীতে ডেকোরেটর ব্যবসায়ীকে হত্যা মামলার প্রধান আসামিসহ ৭জনকে গ্রেপ্তার করেছে র‍্যাব-৫। আজ বুধবার সকালে র‍্যাব-৫ এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে র‍্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে আজ ভোর ৫টার দিকে দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার হায়াতপুর পূর্বপাড়া গ্রামস্থ এলাকায় অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতরা হলেন আশরাফুল ইসলাম, মফিজুল ইসলাম, সাদ্দাম হোসেন, আকবর আলী, বাবর আলী, হানিফ ও রমজান আলী। তারা সকলেই গোদাগাড়ী উপজেলার বাসিন্দা। আসামিদেরকে রাজশাহী জেলার গোদাগাড়ী থানা পুলিশের নিকট হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। মামলার এজাহার থেকে জানা যায়, নিহত ভিকটিম মনিরুল ইসলাম একজন ডেকোরেটর ব্যবসায়ী। গত ৬ জুলাই বিকেলে ভিকটিম জমি সংক্রান্ত কাজ শেষে বাড়ি ফেরার পথে একই তারিখ রাত ৯ ঘটিকার সময় ঘটনাস্থল গোদাগাড়ী থানাধীন আইহাই গ্রামস্থ সাগরার মোড়ে পৌঁছালে আসামিরা হাতুড়ি, বাঁশের লাঠি, লোহার রড দিয়ে আঘাত করলে গুরুতর আহত হয়। পরে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় তার স্ত্রী বাদী হয়ে গোদাগাড়ী থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। Poly Rani, desk report, Noborup TV.